দুটি বিপরীতমুখী শক্তি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে বা ঘাত প্রতিঘাতের মাধ্যমে যখন সমান হয় বা সমতায় আসে, সে অবস্থাটাকে বলা হয় ভারসাম্য অবস্থা বা ভারসাম্য। খেয়াল করি, মনে করে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কি হয়? কমে। আর যোগান কি হয়? বাড়ে। দাম বাড়লে, দেখো এই যে দাম বাড়লে চাহিদা কমে, আর দাম বাড়লে বা ঊর্ধ্বমুখী হলে যোগান কি হয়? ঊর্ধ্বমুখী হয়। অর্থাৎ দাম যদি ঊর্ধ্বমুখী হয় বা দাম বাড়ে, চাহিদা কি হয়? নিম্নমুখী হয় বা কমে। দাম বাড়ে চাহিদা কমে, কিন্তু দাম বাড়ে যোগান কি হয়? বাড়ে। যে দাম বাড়লে চাহিদা কমে, কিন্তু যোগান কি হয়? বাড়ে। তাহলে চাহিদা আর যোগান দুটি বিপরীত শক্তি। দেখো চাহিদা কমতেছে কিন্তু যোগান কি হচ্ছে? বাড়তেছে। চাহিদা কমে যোগান বাড়ে। দাম বাড়লে চাহিদা কমে কিন্তু যোগান বাড়ে। চাহিদা আর যোগান দুটি বিপরীত শক্তি। দুটি বিপরীতমুখী শক্তি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে বা ঘাত প্রতিঘাতের মাধ্যমে যখন সমতায় আসে, ওই সমতা বা সমান অবস্থাটাকে বলা হয় ভারসাম্য। খেয়াল করি, দুটি বিপরীতমুখী শক্তি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে বা ঘাত প্রতিঘাতের মাধ্যমে যখন সমান হয়, অর্থাৎ কোন দ্রব্যের চাহিদার পরিমাণ আর যোগানের পরিমাণ যদি সমান হয়, তাহলে ওই দ্রব্যের বাজারে ভারসাম্য অবস্থা বিদ্যমান। এটাই হচ্ছে ভারসাম্য শর্ত বা ভারসাম্য অবস্থা। এখন এটাকে ব্যাখ্যা করার জন্য দেখো, আমি যদি চাহিদা রেখার মাধ্যমে এমনিতে দেখাই, এটা ভূমি অক্ষে ধরলাম চাহিদা ও যোগানের পরিমাণ, আর লম্ব অক্ষে দেখাচ্ছি দাম। এটা কি রেখা? চাহিদা রেখা। আর এটা কি রেখা? যোগান রেখা। চাহিদা রেখা ডিডি এবং যোগান রেখা এসএস তারা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। এই ই বিন্দুই হচ্ছে ভারসাম্য বিন্দু। এই ই বিন্দুই হলো ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য দাম হচ্ছে OP0 আর ভারসাম্য পরিমাণ হচ্ছে OQ0। অর্থাৎ OP0 দামে চাহিদা রেখা ডিডি অনুযায়ী চাহিদার পরিমাণ হচ্ছে OQ0, OP0 দামে যোগান রেখা SS অনুযায়ী যোগানের পরিমাণও হচ্ছে OQ0। অর্থাৎ OP0 দামের চাহিদা যতটুকু যোগানও ততটুকু, চাহিদার যোগান পরস্পর সমান। তাহলে OQ0 এটা হচ্ছে ভারসাম্য পরিমাণ আর OP0 হচ্ছে ভারসাম্য দাম। অর্থাৎ যে দামে চাহিদা ও যোগান সমান সেই দামকে বলা হয় ভারসাম্য দাম, আর যে পরিমাণ দ্রব্যের ক্ষেত্রে চাহিদা দাম ও যোগান দাম সমান সেই পরিমাণকে বলা হয় ভারসাম্য পরিমাণ। কোনো কারণে দেখো আমরা কি বলছি, দেখো দুটি বিপরীতমুখী শক্তি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে বা ঘাত প্রতিঘাতের মাধ্যমে যখন সমতায় আসে বা একটা স্থির বা সমান অবস্থায় আসে, ওই স্থির বা সমান অবস্থাটাকে বলা হয় ভারসাম্য। কোনো কারণে যদি ওই অবস্থা থেকে দূরে সরে যায় তাহলে আবার ওই অবস্থায় ফিরে আসে। কোনো কারণে যদি ভারসাম্য অবস্থা থেকে সরে যায় তাহলে আবার ওই অবস্থায় ফিরে আসে। অর্থাৎ এই অবস্থাটাকে বলা হয় ভারসাম্য অবস্থা। আশা করি তোমরা বুঝেছো। এখন কোনো কারণে যদি সরে গেল, অর্থাৎ মনে করো দাম OP1 হইল, দাম বেড়ে গেল, তাহলে চাহিদা রেখা অনুযায়ী চাহিদা কি হইল? কমে গেল, OQ1 হইল।
চাহিদা কমে যাবে। আর যোগান রেখা অনুযায়ী এই যে বেশি দামে যোগান কি হবে, বেড়ে যাবে, অর্থাৎ বেশি দামে বিক্রেতারা বেশি বিক্রি করতে চাবে আর ক্রেতারা চাহিদা রেখা অনুযায়ী কম চাহিদা করবে। অর্থাৎ OP1 দামে ক্রেতারা কিনতে চায় এতটুকু, বিক্রেতারা বিক্রি করতে চায় এতটুকু। বেশি দাম বিক্রেতারা বেশি বিক্রি করতে চায়, কিন্তু ক্রেতারা কম চাহিদা করে। এতটুকু পণ্য বিক্রেতার কাছে উদ্বৃত্ত থেকে যায়। এই অবিক্রিত পণ্য এতটুকু বিক্রি করার উদ্দেশ্যে বিক্রেতা কি করবে, বাধ্য হয়ে দাম কমাবে। দাম কমে আবার OP1 থেকে OP0তেই ফিরে আসবে। OP0তে ফিরে আসা মানেই এই বিন্দুতে ফিরে আসা, অর্থাৎ এই ভারসাম্য অবস্থায় ফিরে আসা। আবার আমরা এই ভারসাম্য থেকে দাম বাড়ছিল ভাবছিলাম, এখন যদি দাম কমে OP2 হয় তাহলে কি হবে, OP0 দামের চাহিদা OQ0, যোগানও OQ0। চাহিদা রেখা অনুযায়ী OP0 দামের চাহিদা OQ0, যোগান রেখা অনুযায়ী OP0 দামে যোগানের পরিমাণও হচ্ছে OQ0, চাহিদাও OQ0, যোগানও OQ0। এখন কোন কারণে যদি দাম কমে OP2 হয়, অর্থাৎ আগে থেকে কমে গেল, তাহলে চাহিদা রেখা অনুযায়ী OQ0 থেকে চাহিদা বেড়ে গেল। যে চাহিদা রেখা অনুযায়ী কম দামে চাহিদা বেশি আর কম দামে যোগান কম, বিক্রেতারা কম বিক্রি করতে চায়, যেহেতু দাম কমে গেছে। OP0 দামে বিক্রেতারা কিন্তু OQ0 পরিমাণ বিক্রি করতে চেয়েছিল, অর্থাৎ যোগান OQ0, চাহিদাও OQ0। দাম কমে গেল, বিক্রেতারা যোগান রেখা অনুযায়ী কম দামে এখন কম বিক্রি করতে চাচ্ছে, এতটুকু বিক্রি করতে চাচ্ছে, কিন্তু এই দামে ক্রেতারা বেশি চাহিদা করতেছে। কম দামে OP2 দামে বা এতটুকু দামে বিক্রেতারা বিক্রি করতে চায় এতটুকু, কিন্তু ক্রেতারা চাহিদা করে এতগুলান। এতটুকু অতিরিক্ত চাহিদার সৃষ্টি হয়, তখন কি বিক্রেতারা একটা চান্স পায়, যেহেতু বেশি বেশি নিতে চাচ্ছে সবাই, তখন সে কি করে, দাম বাড়ায় দেয়। অর্থাৎ দুটি বিপরীতমুখী শক্তির পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে বা ঘাত প্রতিঘাতের মাধ্যমে যখন সমান না হয় বা স্থির অবস্থায় আসে, ওই স্থির বা সমান অবস্থাটাকে বলা হয় ভারসাম্য অবস্থা। এখান থেকে যদি কোনো কারণে সরে যায়, আবার ওই অবস্থায় ফিরে আসে, এই যে সরে গেল, আবার এই অবস্থায় ফিরে আসলো, OP0তেই ফিরে আসলো, মানে এই বিন্দুতেই ফিরে আসলো। এই বিন্দুই হচ্ছে ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য দাম হচ্ছে OP0 এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে OQ0। আমরা এটাকে ব্যাখ্যা করার জন্য আমরা একটা কোশ্চেন দেখবো। দেখো, চাহিদা ও যোগানের পারস্পরিক প্রভাবে, চাহিদা ও যোগানের পারস্পরিক প্রভাবে কিভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারিত হয়? বার্ষিকভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ, ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ। চাহিদা ও যোগানের পারস্পরিক প্রভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ। চাহিদা ও যোগানের পারস্পরিক প্রভাবে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ। খেয়াল করি, ধরি একটি একমাত্রিক চাহিদা অপেক্ষক, একটি একমাত্রিক চাহিদা অপেক্ষক QD equal 20 minus 4P এবং একমাত্রিক যোগান অপেক্ষক QS equal 2 plus 2P মনে করো। আমরা একটু আগে দেখলাম ভারসাম্য শর্ত কি, ভারসাম্য অবস্থা বা ভারসাম্য শর্তানুসারে, ভারসাম্য অবস্থায় বা ভারসাম্য শর্তানুসারে কি QD equal QS, চাহিদার পরিমাণ is equal যোগানের পরিমাণ। QD কত? 20 মাইনাস 4P আর QS হচ্ছে 2 plus 2P, minus 4P minus 2P, 2 minus 20 minus 6P is equal minus 18। তাহলে P is equal 18 ভাগ 6, অতএব P is equal 3, 3 6 18। চাহিদা আর যোগানের সমতা অবস্থায় ভারসাম্য দাম কত পাইলাম? 3 টাকা। চাহিদা যোগান সূচিতে ব্যবহার করব, চাহিদা ও যোগান সূচি খেয়াল করি, দাম P, চাহিদা QD equal 20 minus 4P, যোগান QS equal 2 plus 2P। দাম কত কত দেখো, আমাদের চাহিদা যোগানের সমতা অবস্থা দাম কত? 3। দাম হচ্ছে 3, ভারসাম্য দাম। 3-এর কম একটা ধরলাম, বেশি একটা ধরলাম, ভারসাম্য দাম মিডিলে রাখলাম, তার থেকে কম একটা ধরলাম, বেশি একটা ধরলাম। দাম যখন 2 টাকা, পি এর মান যখন 2, দাম যখন 2 টাকা বসাও 2, 4 2 গুণে 8, 20 থেকে 8 বিয়োগ করলে কত হবে? 12। দাম যখন 3 টাকা, 3 4 12, 20 থেকে 12 বিয়োগ করলে কত হবে? 8। দাম যখন 4 টাকা, 4 4 16, 20 থেকে 16 বিয়োগ করলে কত হবে? 4। দাম যখন 2 টাকা তখন যোগান কত? 2 2 গুণে 4 আর 2 6। দাম যখন 3 টাকা, 3 2 গুণে 6 আর 2 8। দাম যখন 4 টাকা, 4 2 গুণে 8 আর 2 10। দেখো 3 টাকা দামের চাহিদা 8, যোগানও 8। 3 টাকা দামে চাহিদাও 8, যোগানও 8। এখানে যদি দেখাও চাহিদা ও যোগানের সম্পর্ক, চাহিদা DOS, Demand ও Supply এর সম্পর্ক যদি দেখাই আমি আরো ডিটেলস ইয়া করে, দামের অবস্থাও যদি দেখাই আরো ভালো লাগবে তোমাদের। তাহলে দেখো 2 টাকা দামে ক্রেতারা চাহিদা করে 12 একক, কিন্তু বিক্রেতারা বিক্রি করতে চায় 6 একক। দাম যখন 2 টাকা করে, দাম কম, তখন বিক্রেতারা বিক্রি করতে চায় 6 একক দ্রব্য, কিন্তু ক্রেতারা চাহিদা করে কতগুলা? 12 একক। অর্থাৎ চাহিদা বেশি, যোগানের থেকে চাহিদা বেশি। যেহেতু যোগানের থেকে চাহিদা বেশি, দাম কি হবে? বাড়বে, দাম বাড়বে। যোগানের থেকে চাহিদা বেশি, তাহলে কি হবে? দাম বাড়বে। আবার দাম যখন 3 টাকা তখন চাহিদা আর যোগান সমান, ডি ইকুয়াল এস মানে কি? ভারসাম্য। আবার দাম যদি আরো বাড়ে তাহলে কি 4 টাকা দামের চাহিদা কি কমে গেল, যোগান কি হলো? বেড়ে গেল। অর্থাৎ 4 টাকা দামে বিক্রেতারা বিক্রি করতে চায় 10 একক দ্রব্য, কিন্তু ক্রেতারা চাহিদা করে 4 একক দ্রব্য। তাহলে বাকি 6 একক দ্রব্য কি হয়? 4 টাকা দামে বিক্রেতারা 10 একক দ্রব্য বিক্রয়ের জন্য প্রস্তুত, যোগান হচ্ছে 10 একক আর চাহিদা হচ্ছে 4 একক। তার মানে 6 একক দ্রব্য অবিকৃত থেকে যাচ্ছে বিক্রেতার কাছে। অর্থাৎ কি চাহিদার থেকে যোগান বেশি, যোগানের থেকে চাহিদা কম। যেহেতু অনেক মাল আছে আমার বিক্রয় করার মতো, বিক্রি হচ্ছে না, তখন আমি কি করব? দাম কমাই দেব, দাম কমবে। আপনারা বুঝেছেন স্যার? নিচে চাহিদা ও যোগান রেখা অঙ্কন করে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ করে দেখানো হলো। ভূমি অক্ষে চাহিদা ও যোগানের পরিমাণ, লম্ব অক্ষে দাম নির্দেশ করা হয়েছে, প্রাইস। ভূমি অক্ষে চাহিদা ও যোগানের পরিমাণ আর লম্ব অক্ষে দাম নির্দেশিত। দাম কত কত? 2 3 4, মনে 1 2 3 4। চাহিদা যোগান কত আছে সর্বোচ্চ? ভূমি অক্ষে আমরা যেহেতু চাহিদা ও যোগান দেখিয়েছি, চাহিদা ও যোগানের মধ্যে সর্বোচ্চ মান কত? 12। দেখো 2 4 6 8 10 12, 4 6 8 10 12। দাম যখন 2 তখন চাহিদা কত? 12। এতটুকু অংশ খেয়াল করো। প্রথমত আমরা চাহিদা রেখা অঙ্কন করব। দাম যখন 2 তখন চাহিদা হচ্ছে 12। খেয়াল করি সবাই, দাম যখন 2 তখন চাহিদা হচ্ছে 12। 2 দামে চাহিদা 12, একটা বিন্দু পাইলাম। 2 দামে চাহিদা 12। খেয়াল করি, দাম যখন 2 তখন চাহিদা হচ্ছে 12। দাম যখন 3 তখন চাহিদা হচ্ছে 8। 3 দামে চাহিদা হচ্ছে 8। দাম যখন 4 তখন চাহিদা কত? 4। দাম যখন 4 তখন চাহিদা হচ্ছে 4। এই যে তিনটা বিন্দু পাইলাম, এটা, এটা এবং এটা, এই তিনটা বিন্দু সংযোগ করে যে রেখাটা পাইলাম সেটাই হচ্ছে চাহিদা রেখা। আশা করি তোমরা বুঝেছ। দাম যখন 2 তখন যোগান কত? 6। দাম যখন 2 তখন যোগান হচ্ছে 6, একটা বিন্দু পাইলাম। দাম যখন 3 তখন যোগান কত? 8। 3 দামে যোগান 8। দাম যখন 4 তখন যোগান কত? 10। 4 দামে যোগান হচ্ছে 10, একটা বিন্দু পাইলাম, খেয়াল করি। তাহলে এই যে তিনটা বিন্দু দাম আর যোগানের সম্পর্কিত তিনটা বিন্দু পাইলাম, এই তিনটা বিন্দু সংযোগ করে যে রেখাটা পেলাম এটি হচ্ছে যোগান রেখা। খেয়াল করি, চাহিদা রেখা ডিডি এবং যোগান রেখা এসএস তারা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে, কাজে এই ই বিন্দুই হচ্ছে ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য দাম হচ্ছে 3 টাকা ভারসাম্য পরিমাণ হচ্ছে 8 একক। তোমরা এখন বলবা ব্যাখ্যার ক্ষেত্রে চিত্রে ভূমি অক্ষে চাহিদা ও যোগানের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্দেশ করা হয়েছে, এগুলো তোমরা কথায় লিখবা, যে দাম ব্র্যাকেটে লিখবা কিউডিও কিউএস, চাহিদা ও যোগানের পরিমাণ এইভাবে লিখবা, তারপর ব্র্যাকেটে লিখবা কিউডিও কিউএস। ভূমি অক্ষে চাহিদা ও যোগানের পরিমাণ, লম্ব অক্ষে দাম নির্দেশ করা হয়েছে। উপরের সূচি অনুযায়ী চিত্রে প্রাপ্ত চাহিদা রেখা ডিডি এবং যোগান রেখা এসএস তারা পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। কাজে ই বিন্দু হলো ভারসাম্য বিন্দু। ভারসাম্য বিন্দু ই অনুযায়ী ভারসাম্য দাম হচ্ছে 3 টাকা, ভারসাম্য পরিমাণ হচ্ছে 8 একক। তোমরা